সেলফ ডিগনিটি বা আত্মমর্যাদা বা সেলফ রেসপেক্ট বা সেলফ অনার, আত্মসম্মান কখনো কলুষিত হতে দেবেন না। জীবনে যা কিছু চেয়ে থাকো না কেন, আত্মমর্যাদা হারিয়ে নয় বা আদর্শ বিসর্জন দিয়ে নয়। আত্মমর্যাদা যদি চলে গেল, কি আর থাকলো? আত্মমর্যাদা হারিয়ে অনেক কিছু পেয়েছো, অর্থ পেয়েছো, অলঙ্কার পেয়েছো, বাড়ি পেয়েছো, গাড়ি পেয়েছো, আনন্দ স্ফূর্তি করার সুযোগ পেয়েছো। মনে রাখবে, এটা কিন্তু পাওয়া নয়, বরং এটা হারানো। যদি বিবেক থেকে থাকে তাহলে সহজে উপলব্ধি করতে পারবে এটা কোনো কিছু তুমি পাওনি, বরং অনেক কিছু হারিয়েছ। তাই আত্মসম্মান, আদর্শ রক্ষার জন্য যতই আঘাত আসুক না কেন বা যতই অপমান আসুক না কেন, সেটা ফেস করবেন। মনে রাখবেন, সেই আঘাত, সেই অপমান আপনার নয়। বিপ্লবী ক্ষুদিরামকে যখন ইংরেজ পুলিশ কোমরে দড়ি দিয়ে টানতে টানতে বিচারকের সামনে নিয়ে গেছিলেন, সেটা কিন্তু ক্ষুদিরামের অপমান নয়। কিংবা যীশুখ্রিস্টকে যখন উলঙ্গ করে তাকে সারা শরীরে পিরেক মারা হয়েছিল বা ক্রুশবিদ্ধ করা হয়েছিল, সেই আঘাত, সেই অপমান যীশুখ্রিস্টের নয়। সুতরাং বলবো, be a man or be a women of confidence and self respect, self honour. Thank you.